আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের পেজে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন কিভাবে একটি ডকুমেন্টের সিগনেচার খুব নিখুঁতভাবে সংযুক্ত করা যায় অথবা সিল সহ সিগনেচার। তো চলুন আমরা একটি সিগনেচার এবং একটি সিল আমরা নিখুঁতভাবে একটি ডকুমেন্টে অ্যাটাচ করি। তো আমরা ফটোশপ থেকেই কাজ কাজটা করতেছি। আমরা এই ধরনের কাজগুলো বিভিন্নভাবে করতে পারি। তো যেহেতু সবাই ফটোশপ ইউজ করে আমরা ফটোশপ থেকে করতে পারি। ফটোশপ থেকে আমরা দুইভাবে কাজ করতে পারি। এক হচ্ছে আমরা ডকুমেন্ট নিলাম, সিলটা নিলাম, এটা আমার সিল, আমার প্রতিষ্ঠানের সিল। আমরা কালারটা, কালার লেভেলটা আমরা ঠিক করে নিই, একটু ব্রাইট করে নিই। ওকে, তো আমরা এই জিনিসটা যেভাবে আছে ঠিক সেভাবে রাখবো। আমরা টুলস থেকে, টুলবার থেকে আমরা ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলটা নিব, যেখানে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল নিব। এখানে আমরা ব্রাশটা ডায়ামিটারে আমরা চাইলে ফুল করে দিতে পারি, ঠিক আছে, অথবা আপনার যতটুকু প্রয়োজন ততটুকু, তবে ফুল ফুল করলে সবচেয়ে ভালো। এবং এখানে লিমিটসের মধ্যে অনেকের এইখানে এই এটা ক্লিক করে দিবেন এবং টলারেন্স যদি আপনার ফিফটি পার্সেন্ট থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। দেন আমরা এখান থেকে অল্টার চেপে ধরে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করব। দেন এই সরি এই শেষ, আমাদের ব্যাকগ্রাউন্ড ইরেজার হয়ে গেছে। এখন আমরা চাইলে এই জিনিসটাকেই আমরা মুভ করে, মুভ টুল দিয়ে আমরা মুভ করে এই জায়গায় বসাতে পারি। কন্ট্রোল টি দিয়ে আমরা সিলেক্ট করে নিলাম, আমরা এখানে বসাই দিই, হয়ে গেছে। অথবা আমরা এই সিলটাকেও সেম আমরা চাইলে মুভ করে এখানে বসাতে পারি। দেন কন্ট্রোল টি দিয়ে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমরা সাইজ করে নিতে পারি। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা আপনারা ঠিক ততটুকুই করে নেবেন। আমি বোঝার খাতিরে একটু বড় করে নিচ্ছি। এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এল বাটনে প্রেস করে, কন্ট্রোল এল বাটন প্রেস করে লেভেলটা আবার আগের মতো করে নিব এবং আমরা একটু গাঢ় করে নিব, ব্যাস ওকে। সেম ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল সব কিছু ঠিক থাকবে, লিমিটস ঠিক আছে। দেন আমরা ওকে, এই আমাদের কিন্তু হয়ে গেছে রিমুভ। অথবা আপনারা আরেকটু শর্টকাটে এই কাজটি করতে পারেন। যেমন ধরেন আমরা অনলাইন থেকে করতে পারি বিজি বা Background remove টুল। যদি আপনারা Background remove টুল যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের ছবির কোয়ালিটিটা অনেক খারাপ আসবে বা সিগনেচার কোয়ালিটিটা অনেক খারাপ আসবে। তো আমরা এটা সিলেক্ট করলাম, ওপেন করলাম, রিমুভ হয়ে গেল, ডাউনলোড। আমি এটা ওপেন করে দেখাচ্ছি, ওপেন। এখানে দেখুন আমাদের যেই কাজটি বা যে Background remove দিয়ে আমরা করলাম সেটা কিন্তু দেখতে একদম ঝাপসা, হ্যাঁ দেখতে ঝাপসা, কিন্তু এটার মতো একদম সেম হচ্ছে না বা ক্লিয়ার হচ্ছে না, কারণ এটার ছবির কোয়ালিটিটা কিন্তু খারাপ হয়ে গেছে। আমরা এইভাবে কিন্তু Background remove বা সিগনেচার আমরা অ্যাটাচ করতে পারি। আমরা দুইভাবেই দেখা দিলাম। আমরা লেয়ারগুলো ডিলিট করে দিই। সো এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।